গাড়ি চুরি করে পাচারের ছক বানচাল, গ্রেপ্তার অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। চুরির গাড়ি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম লক্ষণ যাদব, সে বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, নিউ জলপাইগুড়ি থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে বিহার থেকে একটি চার চাকা গাড়ি চুরি করে এ রাজ্যে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে। সেই খবর পাওয়া মাত্রই নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ভোরবেলায় নাকা তল্লাশি শুরু করে ফুলবাড়ি এলাকায়। গাড়িটি ফুলবাড়ি এলাকাতে আসলেই গাড়িটাকে আটক করে পুলিশ। চালককে জিজ্ঞাসাবাদ করলে তার কথায় অসঙ্গতি পায় পুলিশ এবং সে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এরপর তাকে গ্রেপ্তার করে জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি বিহার থেকে চুরি করে জলপাইগুড়িতে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল। এদিন ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ। ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।